এই আমার দিকে তাকাও তো, দেখো তো আমি আগের থেকে অনেকটা মোটা হয়ে গেছি নাকি?
মোটা হইলেই বা কি আসে যায়, মোটা মেয়েদেরকেও অনেক কিউট লাগে।
ওরে আমার বাবুটা, সত্যি? তা কিরকম কিউট লাগে বলো তো?
মোটা মেয়েরা হইলো গোলুমলু, একেবারে কিউট হাতির বাচ্চা।
गजब बेइज्जती।
হ্যাঁ, আমি বাইরে যাচ্ছি, তোমার সুই সুতা কিছু লাগবে নাকি?
দর্জির কাজ করতে আর ভাল লাগে না। এই শোনো, পাশের বাড়ির নতুন ভাবির নাম্বারটা একটু নিয়ে আসো তো।
আরে ওনার নাম্বার তো আমার মুখস্থ, লেখো কোমর 32 সিনা 36।
আমি ভাবির মোবাইল নাম্বার আনতে বলছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
তোরে বিয়ে করে কোন জন্মের পাপের ফল ভোগ করতেছি আমি।
আরে অরুণ ভাই, কি হইছে? ভাবির সাথে রাগারাগি করতেছেন কেন?
আর ভাবি বললেন না, কালকে 2 কেজি ধুইনা এনে দিছি, বলছি ভালো করে ধুয়ে তারপরে গুঁড়ো করো।
ও আচ্ছা, বুঝতে পারছি, ভাবি ধনে না ধুয়েই গুঁড়ো করে ফেলছে, তাই না?
আরে ভাবি আইসা দেখেন সব ধুইনে ওয়াশিং মেশিনে ধুইতে আছে।
আচ্ছা, অরুণ ভাই, আপনি যে অনলাইনে সারাদিন সেমরিদের পিছনে লাইগা থাকেন, ভাবি কিছু বলে না?
না ভাবি, সে জানে, সে যদি কিছু বলে তাহলে তারেও আমি ফাঁসায় দেবো।
এইবার বুঝতে পারছি, আপনারা দিনরাত 24 ঘন্টা শয়তানে লারে।
এইটা ভাবি ভুল বললেন, শয়তানে আমারে লারে না, আমি শয়তানরে লাড়াই। এর আগে 3টা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
রেসলিং গেমটা কোন শালা বের করছে, পাইলে ঝাঁটা দিয়ে পিটাইতাম।
এত সুন্দর জনপ্রিয় একটা খেলা তোমার পছন্দ হইলো না?
আরে শালারা হুদাহুদি খালি খালি মারামারি করে।
আরে গাধা, ওরা বেল্টের জন্য লড়াই করে।
শালারা তো প্যান্টই পরে না, বেল্ট দিয়ে কি করবে?
আচ্ছা, গরমের ভিতরে কি করলে শান্তি এবং আরাম পাওয়া যায়?
লেবুর শরবত, বেলের শরবত আর আইসক্রিমে অনেক শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, শরীর ঠান্ডা থাকে।
আর তুমি কিসে শান্তি পাও?
তুমি বাপের বাড়ি গেলে।
ও আচ্ছা, কি বললা তুমি?
আচ্ছা, তুমি এত ধীরে কাজ করো কেন? দ্রুত কাজ করতে পারো না?
দেখো, আমি মানুষ, জানোয়ার না। তুমি তো আর আমাকে কাজ করে দাও না, সব কাজ আমাকেই করতে হয়।
এর জন্যই তো বলছি দ্রুত কাজ করবা। দ্রুত যারা কাজ করে তারা সবসময় চিকন থাকে।
শোনো, এসব বালের জ্ঞান আমাকে দিতে আসবে না। কোথায় দেখছো তুমি?
বিশ্বাস নয় ঘড়ির কাঁটা দেখো, সেকেন্ডের কাঁটা কি চিকন আর ঘন্টার কাঁটা মোটা।
गजब बेइज्जती।
এই রুম্পা, তোমার সঠিক বয়স হয়েছে কত একটু বলো তো?
তোমার কি মাথা মুথা ঠিক আছে? তোমার দিন দিন বয়স বাড়তিছে আর দিন দিন বলদ হচ্ছ।
আরে বাবা, বয়সই তো জানতে চাইছি, তার জন্য এত কথা কেন বলতিছো?
আচ্ছা, তোমার লজ্জা করে না বোর বয়স কত সেটা শুনতে চাচ্ছ?
আচ্ছা ঠিক আছে, বয়স বলতে হবে না, কয় মণ ওজন হয়েছে সেটা তো বলো।
गजब बेइज्जती।
এমনি টেনশনে বাঁচতেছি না, তার ভিতর আবার নাকে কান্না কান্দতেছে। এই কি হয়েছে তোমার?
আরে না, কিছু হয় নাই, যদি 2000 টাকা দাও তাইলে হইতে পারে।
আচ্ছা যাও, প্যান্টের পকেটে রাখা আছে, ওইখান থেকে 2000 নিয়ে নাও।
আচ্ছা শোনো না, 3000 নেই?
खत्म,
ভাবি, শুনলাম আপনি নাকি চোর পিটাইয়া আলু ভর্তা বানায় ফেলাই দিয়েছেন।
অরুণ ভাই, প্রমিস করেন কাউরে বলবেন না।
আরে কি বলেন ভাবি, কাউরে বলবো না, আপনি বলেন।
আমি ভাবছিলাম আপনার ভাই রাত করে বাসায় এসে, তাই বেলুন দিয়ে ইচ্ছা মতো পিটাইছি।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো 3 বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
এই কিছু টাকা দাও তো, মার্কেটে যাব।
গত মাসে যে টাকা দিয়েছিলাম সেই টাকার হিসাব আগে দাও।
জানো, তোমারে নিয়ে কাল রাতে একটা স্বপ্ন দেখছি।
বলো কি, তাই নাকি? তা আমারে নিয়ে কি স্বপ্ন দেখলা?
তুমি আর আমি বাসে যাচ্ছিলাম, বাস নদীতে পড়ে গেছে, সবাই সাঁতার কেটে উপরে আসতেছে, আর তুমি জানি কারে খুঁজতেছিলা।
কারে আবার খুঁজবো, তোমারই খুঁজতেছিলাম।
জি না, বাস কন্ট্রাক্টরে খুঁজতেছিলা টিকিটের টাকা ফেরত নেওয়ার জন্য।
गजब बेइज्जती।
সারা দিন মারামারি সিনেমা দেখো কেন? রোমান্টিক সিনেমা দেখে একটু রোমান্টিক হইতে পারো না?
রোমান্টিক সিনেমা জীবনে অনেক দেখছি, এখন আর দেখতে ভাল লাগে না।
তা ভালো লাগবে কেন? তোমার তো আর এখন আমাকে ভালো লাগে না, ভালো লাগে আশেপাশের ভাবিদের।
আরে রোমান্টিক সিনেমা দেখেই তো শিখছি ঘরে বউ রেখে অন্যের বউর সাথে কিভাবে রোমান্স করতে হয়। এই কি হয়েছে, মুখ ফুলাই বসে আছো কেন? কারোর সাথে ঝগড়া হয়েছে নাকি?
দেখো, এমনিতেই মাথা খারাপ আছে, উল্টাপাল্টা কিছু বললে কিন্তু অঘটন ঘটে যাবে।
মাথা তো তোমাদের বংশগত খারাপ, আমি চিন্তা করতেছি খারাপ জিনিস বারবার খারাপ হয় কি করে।
যেই দিন তোমারে বিয়ে করে এই পাগলা গারদে আসছি সেই দিন থেকে।
गजब बेइज्जती।